হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নয়। তা আমি ভেবেছিলাম যে তোমাদের কাছে এই ভিডিওগুলো আমি শেয়ার করব না, কারণ আমার মন মানসিকতা কিছুই ভালো নেই। কিন্তু আমরা যারা কন্টিনিউ ভিডিও বানাই আর আমরা যারা এই ভিডিও থেকে আর্নিং করি, তাদের কাছে রোজ এটা একটা ডিউটি বটে। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, কোনো না কোনো ভিডিও আমাদের শেয়ার করতেই হয়। তাই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। বড়দিকে যখন ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল তখন মনা বলেছিল যে আমার ভাই হবে। তা আমি ওকে বলেছিলাম যদি তোমার ভাই হয় তাহলে আমি তোমাকে কিন্তু দুধ দিয়ে স্নান করাবো। তো আমি যেমন কথা বলেছিলাম তাই আমি সেই কথাটাও রেখেছি। আমি দুধ কিনে নিয়ে এসেছি, আমার মনাকে আমি দুধ দিয়ে স্নান করাবো। আর আজকে হলো আমাদের পুচকের ছয় ষষ্ঠী। আজকে কিছু একটা নিয়ম আছে যেটা কাকিমা সন্ধ্যাবেলা পালন করবে। তো আমি ভাবলাম যে তাহলে আজকের দিনেই আমি মনাকে স্নান করিয়ে দিই, তাহলে হয়তো ভালো হবে। আর আমার শরীরটা একদম ভালো নেই, আমি অনেক কষ্টের ভয়েস আবার দিচ্ছি, রীতিমতো কাশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ এরকমভাবে ভয়েস আমি কখনো দিই না। তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো জানো, কথা বলতে সত্যি আমার ভীষণ অসুবিধা হচ্ছে। তারপরেও আমি তোমাদের জন্য ভিডিও দিচ্ছি, আর এটা আমার ডিউটি, কিচ্ছু করার নেই। পরিস্থিতি খারাপ, এখন অনেকেই বলবে যে তাহলে ভিডিও দেওয়ার কী আছে। তোমরা যারা চাকরি করে তাদের মানে যেমন ছুটি হয় না, অফিসারের কাছ থেকে ছুটি নিতে হয়, আমাদেরও সেম, কারণ আমরা এখান থেকে আর্নিং করি, তো এটা আমাদের ডিউটি। একদিন ভিডিও মিস গেলে না আমাদেরই অনেক সমস্যা হয়, না চাইলেও আমাদের ভিডিও দিতে হয়।
তো গাইস, তৌসিনীকে আমি বলেছিলাম, মানে ওই দিন যেদিন বদি সিজার হয়েছিল, যদি বদির ছেলে হয়, মানে ও এক মানে ভাই ভাই করছিল, তো ওর মুখের কথা যদি ফলে যায় ওকে আমি দুধ দিয়ে স্নান করাবো। তো দেখেছো, দেখাও, এই যে দুধ নিয়ে এসেছি, এখন তৌসিনীকে স্নান করাবো।
এই গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে দেবে? এই গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে দাও, ভালো লাগবে, দাও না।
কেন? বাথরুমে নষ্ট, বাথরুম নষ্ট দেখো।
প্লিজ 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 চলে, প্লিজ প্লিজ চলে।
এ মা, ওর মনে হচ্ছে বিয়ে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হচ্ছে।
নিজেই নিজেই।
নিজে নিজে কি করছে এগুলো?
ওরা হাতও দেয়। আমি এবার একটু তাকাও মা।
তো গাইস ঠিক আছে, চলো ওকে স্নান করি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তৌসিনীকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমাদের পুচকে বাবা, তো এখন ইনি একটু ঘুমু ঘুমু করছেন, তা হিসু করেছিলেন তাই পাল্টে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার পুচু সোনাটাকে, আর কি কিউট বলো। ও না খুব শান্ত বাচ্চা, এমনি কাঁদে না, যখন একটু খিদে পায় তখনই কান্না করে, কিন্তু সেই কান্নাটুকুই বাবা কান পুরো ফেটে যায় এমন চিৎকার করে। এমনি সারাদিনই দুধ খাবে আর ঘুমাবে। তো আগেই বললাম যে আজকে হলো ছয় ষষ্ঠী, আমাদের বাড়ির নিয়ম থেকে, মানে দিদি তো আমাদের বাড়ি রয়েছে, তো আমাদের বাড়ির নিয়মে ছয় ষষ্ঠীর দিন যা যা লাগে সেগুলো জাস্ট পালন করা হবে। এই যে খাতা, একটা নতুন জামা, পেন, চাল, আর হলো প্রদীপ জ্বালিয়ে কাকিমা কী করবে আমি জানি না, বললো এগুলো মানে ঘরের মধ্যে জ্বালিয়ে রাখতে হয়। আর এই প্রদীপটা এই যে সন্ধ্যাবেলা এখন জ্বালিয়েছে, মানে যতক্ষণ জ্বলবে ততক্ষণ রেখে দিতে হবে, মানে নিজের থেকে নেভানো যাবে না, যেটাই বললো কাকিমা, এটাই হলো নিয়ম। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো।